দুই জোড়া কোকা কবুতর ডেলিভারি আছে, এক জোড়া যাবে মুন্সিগঞ্জ সিপাহীপাড়া জাবেদ ভাই নিবে, আর এক জোড়া ঢাকা হেমায়েতপুর শাকিল ভাই নিবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno YouTube channel দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। এটা হচ্ছে আমার কোকা কবুতরের খামার। কবুতর খাবার খাচ্ছে, খাবার দিয়েছি। এগুলো হচ্ছে অরিজিনাল কোকা কবুতর, বাসি কোকা কবুতর। দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর, শুধু এগুলো লাল কোকা, আমার কাছে সবগুলোই কোকা আছে। তো আজকে দুই জোড়া যাবে হচ্ছে মুন্সিগঞ্জ আর কি, মুন্সিগঞ্জ সিপাহীপাড়া, এটা অর্ডার দিয়েছে জাবেদ ভাই। আর এক জোড়া যাবে ঢাকা হেমায়েতপুর, অর্ডার দিয়েছে শাকিল ভাই। মূলত শাকিল ভাইয়ের আম্মু অর্ডার দিয়েছে, ভাই রিসিভ করবে। তো এই যে দুই কার্টন দুই জায়গায় চলে যাবে। খামারের থেকে নিয়ে এসেছি এই দুই জোড়া একবার রানিং মাস্টার পেয়ার, এরা দুই একবার ডিম বাচ্চা করেছে এরকম কবুতর। তো আপনাদের সাথে শেয়ার করে অনেক দিন থেকে কিন্তু ভিডিও দেওয়া নাই, দেশের পরিস্থিতি সব কিছু মিলে আর কি। কবুতর অনেকে চাইছে যে ভাই কবুতর দেন, ফোন দিয়েছে। আমি বলছি ভাই সব কিছু গাড়ি চলাচল স্বাভাবিক হলে তারপরে আপনাদেরকে দিব। এই যে দেখতে পাচ্ছেন এগুলা রানিং একবারে মাস্টার পেয়ার, একবারে অরিজিনাল কোকা কবুতর, এদের চোখের গেট আপ সব কিছু মিলে অসাধারণ। আগে যে জোড়া দেখালাম ওটা যাবে হচ্ছে মুন্সিগঞ্জ জাবেদ ভাইয়ের আর কি, আর এটা দিব হচ্ছে ঢাকা হেমায়েতপুর শাকিল ভাইকে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি, একবারে রানিং মাস্টার পেয়ার, মানে একবারে অরিজিনাল কোকা এগুলো আর কি। আমি কিন্তু কোকা কবুতর ছাড়া অন্য কোনো কবুতর পালি না। সম্পূর্ণ খামারে যেগুলো কবুতর দেখবেন সবগুলোই হচ্ছে আমার কোকা কবুতর, মানে কোকা কবুতরে আমি পালি আর কি। সাদা, কালো, লাল, সবুজ সবগুলো কোকা কবুতরই পালি আর কি। তো এদের সব কিছু কার্টন করা ওকে, বাঁধা ওকে। এখন এটা হচ্ছে কাউন্টারে দিব। আর আমি বলি সব কবুতরগুলো আমি কিন্তু বাসের মাধ্যমে ডেলিভারি দিই, কুরিয়ার সার্ভিস বা এগুলাতে দিই না, কারণ হচ্ছে সব বাসে দিই, প্রাণী জাতীয় জিনিস কুরিয়ার নিতে চায় না আর কি। তো এই যে এই এই পেয়ার যাবে হচ্ছে হলো মুন্সিগঞ্জে, আর এটা যাবে ঢাকা হেমায়েতপুরে আর কি। তো সবগুলো একবারে তরতাজা সুস্থ সবল ফ্রেশ কবুতর আর কি। তো যারা নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন আপনারা নিতে পারেন। কার্টুনের ভিতরেই কিন্তু ডাকছে আর কি। তো আমার ভিডিওতে দেওয়া যে নাম্বারটা দেখছেন এটা আমার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দুইটাই একবারে ওকে করা। আর ওই জাবেদ ভাই হচ্ছে প্রবাসে থাকতো, ভাই আগে থেকে আমার ভিডিওগুলো দেখতো যে ভাই আপনার ভিডিওগুলো কিন্তু আমি দেখি, আপনি আমি বাসায় আসার পরে নিব, কিন্তু সে বাসায় আসার পরেই অর্ডারটা দিয়েছে যে আমি বাইকে বেঁধে নিয়েছি, এটা যাব পুঠিয়া বাস কাউন্টারে, আমার বাসা রাজশাহীতে, এটা যাব হচ্ছে পুঠিয়া পুঠিয়া বাস কাউন্টারে। ওখান থেকে মূলত আমি সারা বাংলাদেশ ডেলিভারিগুলো দিয়ে থাকি। এই যে ডাকছে কিন্তু দেখতে পাচ্ছেন কার্টুনের ভিতরে রাখছি, তারপরেও এদের ডাক কিন্তু অসাধারণ। মানে এগুলো হচ্ছে সবগুলো বাসি কোকা কবুতর।
তো যারা কোকা কবুতর নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন, আমার ভিডিওতে দেওয়া এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার পছন্দের কবুতরটি পৌঁছে দেওয়া আপনার ঠিকানা দায়িত্ব আমার। প্রবাসী যারা আছেন, প্রবাসী ভাই যে ভাইরা আছেন, অনেক ভাইরা কিন্তু খামার করেছে, ভাই কিন্তু প্রবাস থেকে আসার পরে অর্ডার দিয়ে নিয়েছেন, আপনারা অর্ডার করতে পারেন। আপনার পছন্দের কবুতর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আমি চলে এসেছি, এটা হচ্ছে পুঠিয়া বাস কাউন্টার, রাজশাহী পুঠিয়া আর কি বাস কাউন্টার। এখান থেকেই আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে নিতে চান বা যে যতদূর পর্যন্ত যায় সেই স্থান পর্যন্ত আমি ডেলিভারিটা দিয়ে থাকি। ওই জায়গা থেকে বা ওই স্থান থেকে আপনাদের রিসিভ করতে হবে। এখানে আসকান ভাই আছে, আলম ভাই আছে, ভাইরা সবাই আমার ডেলিভারিগুলো দিয়ে থাকে আর কি। এটা মেন রোড আর কি, হাইওয়ে ঢাকা আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খামারে, নতুন কোনো হাটে।